আমি পানি কিভাবে দিতেছি, ঠিক আছে? পানি কিভাবে দিতেছি এটা দেখাইতেছি আপনাদের এখন। এই দেখুন, এটা হলো মোটর, ঠিক আছে? এটা মোটর, সৌদি আরব বলে মোটর, আমরা বাংলাদেশে বলে জেনাটার, ঠিক আছে? এটা জেনাটার, দেখুন এটা হলো জেনাটার, ঠিক আছে? আর আমি সবাই প্রশ্ন করতে পারেন যে ভাই পানি কোথা থেকে আসে, ঠিক আছে? তো এই সৌদি আরব একটা লাইনের পানি আছে, বুঝতে পারছেন? একটা লাইনের পানি আছে, ওটা সপ্তাহ 2 দিন আয়ে বা 3 দিন আয়ে, আবার কোনো সপ্তাহে ডেলি আইয়ে, ঠিক আছে? তো এটা হলো লাইনের পানি। আর আমরা যে লাইনের পানিটা নিই, এই লাইনের পানিটা আপনার জেনারেটর দিয়ে নিই, ঠিক আছে? এই হলো জেনারেটর। লাইনের পানি না আসলে কোথা থেকে পানি দিই আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে এখন দেখাবো, ঠিক আছে, যে আমরা লাইনের পানি বন্ধ হয়ে গেলে। ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা comment করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর পরবর্তী ভিডিওর জন্য subscribe করে দিবেন, আর comment করে জানাবেন পরবর্তীতে ভিডিও আপনারা কি চাইতেছেন, কি ভিডিও আপনাদের জন্য। দেখেন বন্ধুরা, আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই সাপ্লাই পানি বন্ধ হয়ে গেলে আপনারা কোথা থেকে পানি দেন? দেখেন এখানে আমার হলো এটা বড় বড় খাজান, মানে আমরা বাংলাদেশে বলে আর কি যে টাঙ্কি বলে, ঠিক আছে, বড় হাউস, এটা হলো বড় হাউস। এখানে আমি সবসময় সাপ্লাই পানি যদি বেশি আসে তখন আমি এখানে পুরাই রাখি, মানে বেশি করে রাখা দিই। যখন সাপ্লাই পানি বন্ধ হয়ে যায় তখন আমি এখানে এই মোটরটা দিয়া আমি কি সাপ্লাই পানিটা গাছে দিই, ঠিক আছে। তো আমি অনেক টাইমে আমার সাপ্লাই পানি থাকে না, আমি পানি কিনে আনি, ব্যবহার করা লাগে। এক আপনার ওই যে ট্যাঙ্কার পানি, এক ট্যাঙ্কার পানি 200 রিয়াল নেয়, আমার কফিলের বললে কফিল আইনে দেয়, ঠিক আছে। তো অনেক টাইমে সাপ্লাই পানি আসে না, আপনাদের 3 দিন আসে না, 5 দিন আসে না, বা 1 মাসও আসে না অনেক টাইমে। তো আপনারা পানিগুলো কিনে আনি, ব্যবহার করা লাগে, ঠিক আছে। তো দেখুন আমি পানি কিভাবে দিই, দেখতে থাকুন।
অনেকে ভাই প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি ইয়েটা দিয়ে কী করবেন? ভাই আমি বলি, এখানে আমার ওই যে পানি লাগে, ঠিক আছে, মোটরটা একটু নষ্ট আর কি, যে হাওয়া ধরে, হাওয়া ধরলে পানিটা উঠতে চায় না, ঠিক আছে, ওই কারণে পানি দেওয়া লাগে আগে। সেজন্য আমি এটা নিয়ে পানি নিয়ে আসলাম। পানি নিয়ে এসে এখন পানি দিব, পানিটা দিয়ে তারপরে মোটরটা চালু করব, সাথে সাথে পানি উঠবো। দেখতে থাকুন আপনারা, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। দেখুন এখন পানি দিতেছি, পানি দেওয়ার পরে আমি মোটরটা চালু করব, লগে লগে পানি উঠে যাবে, ঠিক আছে। কারণ এটাতে একটু হাওয়া ধরে সমস্যা তো, মানে মোটরটা একটু ওই যে আপনার ওয়াশার বলে, ওয়াশারটা নষ্ট হয়ে গেছে, এই কারণে আপনার হাওয়া ধরতেছে, ঠিক আছে। তো এটা খোলার জন্য অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, মিস্ত্রি এসে চেষ্টা করছে, খুলতে পারে নাই, ঠিক আছে। মিস্ত্রি একটাই ছিল, হ্যাঁ চেষ্টা করছে কিন্তু খুলতে পারে নাই। আমি চেষ্টা করছি, কফিলও চেষ্টা করছি, আমার মালিকই চেষ্টা করছে, কিন্তু চেষ্টা মানে খুলতে পারে না, এই কারণে এটা নিতে পারতেছে না, ঠিক আছে। এটা যে ঠিক করবো ওটা নিতে পারতেছে না, কারণ এটা ওই যে গাম আছে না, গাম দিয়ে মানে লাগাইছে তো, ওই কারণে মানে খুলতে পারে না, বুঝতে পারছেন। এখন কাইটা ফেলাইতে হইব, আর নয়তো।